বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো দুজন মিলে ভোরবেলায় আজকে বেরিয়ে যাচ্ছি, একটা উদ্দেশ্য নয়, বেড়াতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখাচ্ছি, আর কি কি করছি, কদিন থাকছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, চলো। ওই যে সামনে।
তো আমরা পৌঁছে গেছি ব্যারাকপুর স্টেশনে। তো ব্যারাকপুর স্টেশন থেকে ট্রেন ধরবো, আমাদের ট্রেন আছে সাতটা কুড়িতে। তো এবার ট্রেন আসার অপেক্ষা। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ট্রেন কখন আসে আমরা উঠ আমরা পৌঁছে গেছি ব্যারাকপুর স্টেশনে। এবার আমরা আমাদের গন্তব্যের দিকে এগোবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা ব্যারাকপুর স্টেশনে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আপনারা দেখতে পেয়েছেন ট্রেনে কত ভিড় ছিল। সেই ভিড়ের কারণে আমি ট্রেনের মধ্যে ভিডিও করতে পারিনি, তো বাইরেই ভিডিও করলাম। তো আপনারা দেখুন যে যে ট্রেনে কী পরিমাণে ভিড় ছিল। রবিবার দিনকে এত ভিড় হওয়ার কথা ছিল না, তাও ভিড় ছিল। তো বন্ধুরা আমরা শেষ পর্যন্ত পৌঁছে গেছি বেথুয়া স্টেশনে। তো এবার আমরা যাব বাড়িতে গিয়ে বাকি ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি।
বাড়ি যাওয়ার আগে দেখলাম স্টেশনের পাশেই গরম গরম পরোটা ভাজছে, তো আর লোভ সামলাতে না পেরে দু চারটে করে খেয়েই ফেললাম। তারপর আমরা আমাদের বাড়ির দিকে রওনা দিলাম। তো এরই মধ্যে আমরা পৌঁছে গেলাম বাড়িতে। তো গিয়ে দেখি উঠোন ন্যাতা দেওয়া হচ্ছে গোবর দিয়ে। তো এখানে ম্যাডাম দেরি না করেই একটুখানি বসেই পূর্ণ করতে শুরু করে দিয়েছে। তো এরই মধ্যে শুরু করে দিয়েছে আমাদের ভাইয়েরা, যেমন আমরা আমাদের ওখানে ন্যাড়া পোড়া করি, সেরকম এদের এখানে বুড়ির ঘর বানানো হয়, সেই ঘর জ্বালানো হয়। তো সেই বুড়ির ঘর বানানো হচ্ছে। তো এখানে দু তিনজন মিলে বুড়ির ঘর বানাচ্ছে।
বুড়ির ঘর রেডি।
তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণভাবে। তো বুড়ির ঘর জ্বালানোর প্রসঙ্গে পরে আসছি, তার আগে আরও অনেক কিছু আছে, তা সেগুলো আপনারা দেখুন। তো এবার দেখতে পাচ্ছেন এখানে এই যে আমাদের মাসি, এখানে মাসি নাড়ু বানানোর জন্য গুড় জাল দিচ্ছে। তো নাড়ু বানানো হবে অনেক রকমের। তো এরই মধ্যে হয়ে গেল সন্ধে। তো এখানে দেখছেন যে এই যে আমাদের যে ন্যাড়া পোড়া বলি, সেইটাই তো এখানে বুড়ির ঘর পোড়ানো হয়। তো সেটার আয়োজন শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই এসে গেছে। এবার হালকা করে পুজো পাঠ হবে, হওয়ার পরে এই বুড়ির ঘর জ্বালানো হবে। তো আপনারা বুড়ির ঘর জ্বালানোটা অবধি অপেক্ষা করুন এবং ভিডিওটা সম্পূর্ণ।
তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখবেন, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না এবং পাশে থাকা বেলটা বাজিয়ে অল করে দেবেন। আর আপনাদের জন্য নতুন অনেক ভিডিও অপেক্ষা করছে, তো সেগুলো আপনারা দেখতে থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে।